মোহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসে সবার বন্ধ মনের খিল। আল্লাহ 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 আল্লাহ। আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহকে এইভাবে ডাকতেন আর বলতেন, কি মজার ডাক, আল্লাহ এবং বান্দার মাঝে থাকে না কোনো ফাঁক, ঠিক কিনা? কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, হাল চষতে চষতে মানুষ হাইলা হয়, মাছ ধরতে ধরতে মানুষ জেলে হয়, লিখতে লিখতে লেখক হয়। ঠিক তদ্রূপ আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। আমার আপনার শায়েখ আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে সব সময় জিকিরের হালাতে থাকার জন্য নির্দেশ দিতেন, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আফজালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ইসলামের সবচাইতে উত্তম আমল কোনটা? ইসলামের সবচেয়ে উত্তম আমল কোনটা? রাসূল বললেন, আন তুফারিকা দুনিয়া ওয়া লিসানুকা লিতাবাম মিন যিকরিল্লাহ। বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, বান্দা মৃত্যুর বিছানায় শুয়ে পড়বে, আর ওই সময় বান্দার জিহ্বাটা আল্লাহর নামের জিকিরের দ্বারা ভেজা থাকবে। এজন্য মাইক থেকেও এখান থেকেও তো ঘোষণা দেওয়া হয়, হাঁটতে চলতে মাওলা পাকের জিকির, কি বলেন ঠিক কিনা? সর্বাবস্থায় মাওলা পাকের জিকির। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। মানুষ তিন অবস্থার বাহিরে কখনো থাকে, হয় সে হাঁটবে, না হয় শুয়ে থাকবে, না হয় বসে থাকবে, কি বলেন ঠিক কিনা? তো আল্লাহ বলছেন, জ্ঞানী ব্যক্তি তারা যারা এই তিন অবস্থায় আল্লাহ পাকের জিকির করে। সুবহানাল্লাহ। তো আবার আপনার শায়েখ এই ডাক আর এই জিকির শিক্ষা দিয়ে গেছেন, কি বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহ পাকের জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন বান্দাগণ, আমরা 3 দিনের জন্য এই জান্নাতের মজলিসে এসেছি, বসেছি। আজকের শেষ দিন, আগামীকাল এই সময় আর এই মজলিস থাকবে থাকবে না, হয়তো আমরা প্রত্যেকে যার যার বাড়িতে ফিরে যাব। তো এই 3 দিন আমরা এসেছি কি জন্য? আখেরাতের সামানা সংগ্রহ করার জন্য। কি বলেন, ঠিক কিনা? না দুনিয়ার কোন স্বার্থোদ্ধারের জন্য এসেছি, দুনিয়ার কোন ফায়দা হাসিল করার জন্য এসেছি? আসি নাই, এসেছি একমাত্র আমার আপনার শায়েখ গতকাল বয়ানে বলেছেন যে আমাদের আসার উদ্দেশ্য একমাত্র রেজায়ে মাওলা, আল্লাহ পাকের সন্তুষ্টি, আর কোন উদ্দেশ্য কারোর আছে? এর ব্যতীত, আল্লাহর সন্তুষ্টি ব্যতীত যদি কারোর অন্য কোনো উদ্দেশ্য থাকে, কোনো ফায়দা হবে? হবে না। তাহলে আমরা এই 3 দিনের জন্য এসেছি আখিরাতের কিছু প্রস্তুতি, কিছু সামানা আমরা সংগ্রহ করে যাব, যেটা আমার আপনার মৃত্যুর পরে কাজে লাগবে, ঠিক কিনা? আপনারা এখানে সারাদিন হয় তালিম শুনেন, না হয় ওয়াজ শুনেন, অথবা তালিম করছেন, অথবা নামাজ পড়ছেন, জিকির করছেন, এর বাহিরে তো আর কোনো কাজ নাই। তাহলে সব কিছু হলো আখিরাতের জন্য প্রস্তুতি। আখিরাতের জন্য কি প্রস্তুতি? সব আমরা আমলের উপর আছি সব সময়। আমার আপনার সাহেব আমাদেরকে 24টা ঘন্টা আমল দিয়ে দিয়েছেন, এই আমলের উপর আমরা যাতে চলতে পারি এই তালিম দেওয়া হচ্ছে এখান থেকে। এই 3 দিনের জন্য আপনারা এসেছেন, বাড়িতে গিয়েও যেন এই আমলের অবস্থাটা জারি থাকে, এই তালিম শিক্ষা এখান থেকে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আর প্রত্যেকের চিন্তা করা উচিত আখিরাতের প্রস্তুতির ব্যাপারে। আখিরাতের জন্য সে কি জমা করছে, আখিরাতের জন্য তার প্রস্তুতি কতটুকু হচ্ছে, এই ব্যাপারে প্রত্যেকের ফিকির করা উচিত। আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই ফিকিরের জন্যই তো এখানে আসা, কি বলেন? আমার আপনার শায়েখ আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ আলাইহি এই ফিকিরই আমাদেরকে দিয়ে গেছেন, এই ফিকিরই আমাদেরকে শিখায় গেছেন। এখানে যারা উপস্থিত আছেন, হাজারো মানুষ নামাজ পড়তেন না, আল্লামা রসুলপুরীর হাতে হাত দেওয়ার পরে এখন নামাজ ধরেছেন, আছে কিনা? হাজারো মানুষ দাড়ি রাখেন নাই, আল্লামা রসুলপুরীর কাছে মুরিদ হওয়ার পরে, তার কাছে বায়াত হওয়ার পরে দাড়ি রাখা শুরু করে দিয়েছেন। টুপি মাথায় ছিল না, টুপি মাথায় দিয়েছেন। গায়ে জুব্বা ছিল না, গায়ে জুব্বা দিয়েছেন। পকেটের মধ্যে মিসক তাসবিহ ছিল না, আল্লামা রসুলপুরীর সহবতে আসার কারণে আপনার পকেটের মধ্যে মিসক ঢুকেছে, তাসবিহ ঢুকেছে, হাতে তাসবিহ উঠেছে, বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আখিরাতের প্রস্তুতির ব্যাপারে চিন্তা ভাবনা করো। যার ভিতরে আল্লাহর ভয় যত বেশি থাকবে তার আখিরাতের প্রস্তুতি তত সুন্দর হবে, বলেন ঠিক কিনা? আখিরাতের প্রস্তুতি ঈমান আমাদের আছে, এখন দরকার শুধু আমল। কি দরকার? দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, যার পিছনে আমরা সারাদিন মেহনত করি, মুজাহাদা করি, এইগুলা কি আমার পরকালে কোনো কাজে লাগবে? কোনো কাজে আসবে না। শুধু পরকালের জন্য আমার দরকার হলো নেক আমল। কি বলেন? ঈমান আর আমল শুধু আমার সঙ্গে যাবে, আর এটাই আমার কাজে লাগবে। আর আল্লাহ সেটা বলছেন, আল্লাহকে ভয় করো এবং পরকালের প্রস্তুতি গ্রহণ করো। বোঝা গেল যার ভিতরে তাকওয়া যত বেশি হবে ওই ব্যক্তির আখিরাতের প্রস্তুতি তত সুন্দর হবে। সাহাবা আজমাইনের জীবনের দিকে তাকায় দেখেন, সাহাবা আজমাইনের মধ্যে যেই তাকওয়া ছিল আমার আপনার ভিতরে কিন্তু সেই তাকওয়া নাই। তাদের ভিতরে ইমানের যে পাওয়ার ছিল আমার আপনার ভিতরে কিন্তু সেই পাওয়ারটা নাই। এই জন্য তাদের প্রস্তুতিটা ওই রকম ছিল। জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার থেকে পেয়েছেন, পাওয়ার পরেও আমল ছেড়ে দেন নাই, বরং আমল কমতি হওয়ার কারণে সাহাবায়ে কেরাম আফসোস করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তার একটা নিয়ম ছিল, তার দরবারে অসহায় বিধবাদের লিস্ট টানানো থাকতো, স্বেচ্ছায় মানুষেরা নাম ঠিকানা নিয়ে নিয়ে তার খেদমত করে চলে আসতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন চিন্তা করলেন, আমি কোন একজন বৃদ্ধা বা অসহায়ের খেদমত করব। এই চিন্তা করে উনি দেখলেন যতগুলো লিস্ট টানানো রয়েছে সকল লিস্টটা সিরিয়াল বুক হয়ে গেছে, প্রত্যেকের জন্য কোনো না কোনো খেদমতগার তৈয়ার হয়ে গেছে। একটা নামের জায়গায় খালি দেখিয়া ওই ঠিকানাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজের পরে ওই বৃদ্ধার বাড়িতে চলে গেলেন। তার দরজায় গিয়ে সালাম দিয়ে ডাক দিয়ে বলেন, বৃদ্ধা, আমি ওমর ইবনুল খাত্তাব আপনার বাসায় এসেছি আপনার খেদমত করার জন্য, কাজ কাম করার জন্য। সময়টা কোন সময়? ফজরের পরে। বলেন কোন সময়? ফজরের পরে। ভিতর থেকে আওয়াজ আসলো, প্রতিদিন আল্লাহর যেই বান্দা আমার ঘরের কাজ কাম করার জন্য আসেন, ইতিমধ্যেই তিনি তার কর্ম সম্পাদন করে বিদায় নিয়ে চলে গেছেন, এখন আর আমার কোনো লোকের প্রয়োজন নাই। হযরত ওমর চিন্তা করলেন, তাহলে আমাকে আরো সকাল সকালে আগে আসা লাগবে। পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধার বাড়িতে গেলেন ফজরের নামাজের আগে। কোন সময় গিয়েছেন? ফজরের নামাজের আগে। ফজরের নামাজের আগে ডাক দিয়ে বললেন, বুড়িমা, আমি ওমর ইবনুল খাত্তাব, আপনার কাজ করার জন্য আমি এসেছি। ভিতর থেকে একই জবাব দেয়া হলো, প্রতিদিন আল্লাহর যে বান্দা আমার বাড়িতে কাজ করার জন্য আসেন, ওই বান্দা ইতিমধ্যেই তার কাজ শেষ করে বিদায় নিয়ে চলে গেছেন, এখন আর প্রয়োজন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তাহলে আমার আরো আগে আসা লাগবে। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সময় ওই বৃদ্ধা মহিলার বাড়িতে চলে গেলেন। গিয়ে ডাক দিয়ে বললেন, ও বুড়িমা, আমি ওমর ইবনুল খাত্তাব আপনার ঘরের কাজকর্ম করে দেওয়ার জন্য এসেছি। আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবাক করে দিয়ে বৃদ্ধা ডাক দিয়ে বলে, ওমর, ইতিমধ্যেই যেই আল্লাহর বান্দা আমার ঘরের কাজ করার জন্য প্রতিদিন আসতেন, তিনি ইতিমধ্যেই কাজ শেষ করে চলে গিয়েছে। সময়টা কোন সময়? তাহাজ্জুদের সময়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এমন বড় বুজুর্গকে যে তাহাজ্জুদের আগে আমি তাহাজ্জুদের সময় আসলাম, বৃদ্ধার খেদমত করে তার ঘরের কাজগুলো শেষ করে চলে গিয়েছে, এই লোকটাকে আমার দেখা লাগবে, খোঁজা লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন এশার নামাজের পরে ওই বৃদ্ধা মহিলার বাড়ির পাশে একটা আড়াল জায়গায় বসে আছেন, অপেক্ষা করছেন, দেখবো এই বুজুর্গকে যে এই গভীর রজনীতে এসে বৃদ্ধা মহিলার খেদমত করে বিদায় নিয়ে চলে যায় তাহাজ্জুদের আগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, উৎপেতে দেখবেন কে আসে। গভীর রজনীতে হযরত ওমর খেয়াল করে দেখলেন আল্লাহর এক বান্দা পা টিপে টিপে খালি পায়ে আস্তে আস্তে বৃদ্ধা মহিলার বাড়ির দিকে আগাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়াল থেকে রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় বললেন, এই কে আপনি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে দেখে ধমক দিয়েছেন, আমি আপনি হইলে রাতের বেলা হঠাৎ করে একজন মানুষ সামনে এসে যদি এরকম কে বলে চিৎকার দিয়ে ওঠে, তাহলে ভয় পাইতাম কি পাইতাম না? ভয় পাবেন তো দূরের কথা, উল্টা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার চেহারাটা দেখলেন, দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ভয় পেয়ে গেলেন। তিনি আর কেউ নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন ইনি হলেন হযরতে আবু বকর। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন মুসলিম জাহানের খলিফা। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমরা কি ছিলাম না? এত রাতের বেলা আপনি সারাদিন প্রশাসনিক রাষ্ট্রের সকল দায়িত্ব পালন করার পরে আপনার বিশ্রাম দরকার, বিশ্রাম বাদ দিয়ে আপনি এই গভীর রজনীতে এই বৃদ্ধার খেদমত করার জন্য আপনি আসছেন, আমরা কি ছিলাম না? আমাদেরকে বললেই তো আমরা করতে পারতাম। আর আপনি খালি পায়ে আসছেন কেন? খালি পায়ে আসছেন কেন? আপনার জুতা কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, আমি মুসলিম জাহানের খলিফা, ঠিক আছে, আমি যদি জুতা বা খরম পাই দিয়ে যদি আমি এই গভীর রজনীতে নীরব নিস্তব্ধ সমস্ত মানুষ ঘুমায় আছে, আমি যদি জুতা পাই দিয়ে যদি আমি হাঁটি, তাহলে আমার জুতার আওয়াজে মানুষের ঘুমের ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমি আবু বকর জুতা না পাই দিয়া খালি পায়ে আমি আসতেছিলাম। একজন বাদশা জনগণের কি চিন্তা করেন, জনগণের ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য তিনি খালি পায়ে এসেছেন। আর আমাদের দেশের নেতাদের অবস্থা কি বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, এই কাজগুলো তো আমাদেরকে দিয়ে আপনি করাইতে পারতেন, আপনি সারাদিন এত ব্যস্ত থাকেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দিয়েছে ভাইরা আমার, বাবাজিরা আমার, একটু মনোযোগের সাথে তার জবাবটা শোনেন। যে আবু বকরের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পরিষ্কার আকাশ, জ্যোৎস্না রজনী, আকাশের মধ্যে লক্ষ কোটি তারকারাজি দেখা যায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারকারাজি দেখা যায়, আপনার উম্মতের মধ্যে এমন কোন মানুষ আসেনি যার নেকি এই আকাশের নক্ষত্রের সমান। আকাশের যে নক্ষত্র তারকারাজি গুণে শেষ করা যাবে? আজ পর্যন্ত কেউ পেরেছে? পারে নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে খলিফাতুল ইয়া রাসূলুল্লাহ, এই আসমানের নক্ষত্রের সমান নেকি কি আপনার উম্মতের কারো আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমার একজন উম্মতের আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবতেছিলেন, ওটা কে? এটা তো আমি জানি, আমার বাবা ছাড়া আর কে হবে? আমার বাবা আবু বকর ছাড়া আর কে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আয়েশা, আমার যেই উম্মতের নেকি আসমানের তারকার সমান, তিনি হলো হযরতে ওমর। বলেন না সুবহানাল্লাহ। জবাব শুনে আয়েশার মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ রসুল বুঝতে পারলেন, তার চেহারা দেখে বুঝলেন মলিন। রসুল বললেন, আয়েশা, তুমি ভেবেছিলে আমি তোমার বাবার কথা বলবো, কিন্তু আমি তোমার বাবার কথা না বলে আমি হযরত ওমরের কথা বলেছি, এই জন্য তোমার মনটা খারাপ হয়ে গেছে। আয়েশা, শুনে নাও, শুনে নাও। আরে আবু বকর আমার সঙ্গে হিজরতের রাত্রিতে গুহার ভিতরে অবস্থান করেছিল যেই কয়টা রাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবা আবু বকরকে ওই এক একটা রাতে যে সওয়াব দিয়েছেন, তামাম উম্মতের সওয়াব যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকরের হিজরতের এক রাত্রির সওয়াব যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে আবু বকরের নেকির পাল্লাই ভারী হয়ে যাবে।
এত নেকির মালিক হওয়ার পরেও আবু বকর ওমরের আখিরাতের ফিকির, আখিরাতের সামানা সংগ্রহ করতে হবে। ওমর যখন বললেন, এই বৃদ্ধা মহিলার এই গভীর রজনীতে কেন দরকার, আপনারা সারা আমাদেরকে বললেই তো পারতেন, আমরা তার খেদমত করে কিছু নেকি কামাই করতাম। আবু বকর জবাব দিলেন, ওমর, আমি কি আমার আখিরাতের জন্য কিছু করব না? সুবহানাল্লাহ বলেন না। আবু বকর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরেও তাদের আখিরাতের প্রস্তুতির কি ফিকির। ও ভাই, ও ভাইরা, বাবাজিরা, আপনাদের কাছে জিজ্ঞাসা করে আমি আপনি কতটুকু আমল করে আখিরাতের সামানা সংগ্রহ করতে পেরেছি, অথচ আমাদের কিন্তু সেই ব্যাপারে কোনো ফিকির নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পরে যখন তার কাপ গোসল করানো হচ্ছিল, যারা গোসল করাইতেছিলেন তারা দেখতে পেলেন হযরত ওমরের পিঠের মধ্যে বেতের আঘাতের, চাবুকের আঘাতের চিহ্ন দেখা যায়। সকলে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, খলিফাতুল মুসলিমিনের দিকে চোখ তুলে কথা বলবে, দুনিয়াতে এরকম দ্বিতীয় কোনো মানুষ ছিল না ওমরের সামনে কথা বলবে, অথচ তার পিঠে কেন আঘাতের চিহ্ন দেখা যায়? তার পরিবারের লোকের কাছে জিজ্ঞাসা করো কারণটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার বলেন, খলিফাতুল মুসলিমিনের একটা জীবন ডায়েরি ছিল। এই জীবন ডায়েরির মধ্যে খলিফা প্রতিদিন সকালবেলা সারা রাতের আমল লিপিবদ্ধ করতেন, আর দিন শেষে সন্ধ্যাবেলা রাতের বেলা সারা দিনের আমল লিখে লিখে রাখতেন। যদি কোনোদিন তার নফল ইবাদত যদি আমলের পাল্লা একটু কম হয়ে যাইত, হযরত ওমর চাবুক হাতে নিয়ে নিজের পিঠে নিজে মারতেন আর বলতেন, ওমর, তোমার আমল কেন আজকে কম হয়ে গিয়েছে? ভাইরা আমার, বাবাজিরা আমার, হযরত ওমরের যদি এই চিন্তা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জন্য আখিরাতের ব্যাপারে যদি তাদের এই পেরেশানি থাকে, তাহলে আমার আপনার কি করার দরকার? কি বলেন, কি করার দরকার? আমল যা করি এটাতেই পার পেয়ে যাব, এটা ভাবার কোনো সুযোগ নাই ভাইরা আমার। এই জন্যই প্রথমে আমি বলেছিলাম আমাদের আখিরাতের প্রস্তুতি দরকার আছে না নাই? আর আখিরাতের প্রস্তুতি তখনই সবচাইতে বেশি হবে যখন আমার আপনার ভিতরে তাকওয়া চলে আসবে। আল্লাহর ভয় যার ভিতরে যত বেশি থাকবে তার আখিরাতের প্রস্তুতি তত বেশি হবে, ঠিক কিনা? আর আল্লাহর ভয় আল্লাহওয়ালাদের সোহবতে গেলে আল্লাহর ভয় পয়দা হয়। কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন, সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো, তাহলে তোমার ভিতরে তাকওয়া আসবে। আল্লামা রসুলপুরীর দরবারে আসার কারণে, তার সোহবতে আসার কারণে কিন্তু আমাদের মাথায় টুপি উঠেছে, আমাদের মুখে দাড়ি উঠেছে, গায়ে জুব্বা উঠেছে, নামাজ শুরু করেছি, পর্দা করা শুরু করেছি, মিসওয়াক ধরেছি, তসবিহ হাতে জিকির করছি, বলেন ঠিক কিনা? আল্লামা রসুলপুরীর রেখে যাওয়া এই নিয়মগুলো যদি আমরা ধরে রাখতে পারি, বর্তমান শায়েখ এবং মুর্শিদ আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাইহির স্নেহের ছোট ভাই শরীফ মাসুম বিল্লাহ নিসারি বর্তমান শায়েখের হাতে হাত রেখে যদি আমরা তার সোহবতে থেকে যদি আমরা আমাদের ভিতর তাকওয়া পয়দা করতে পারি, তাহলে কিন্তু আমাদের আখিরাতের প্রস্তুতি সহজ হয়ে যাবে, ঠিক কিনা? অতএব আপনাদের কাছে অনুরোধ করব, মৃত্যু পর্যন্ত আমরা যেন এই সোহবতে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বর্তমান শায়েখ এবং মুর্শিদের নেক হায়াত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে উত্তরোত্তর আল্লাহ তাআলা কামালিয়াতের দরজায় পৌঁছায় দিন, সকলে বলে আমিন। এবং আমরা যেন আমাদের আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাইহির ফয়েজ এবং বরকত লাভ করে বর্তমান শায়েখের সোহবতে থেকে তাকওয়া ভিতরে পয়দা করে আখিরাতের প্রস্তুতি সাহাবায়ে কেরাম যেমনে নিয়েছেন, আমরাও যেন সেই পথে চলে আখিরাতের প্রস্তুতি সংগ্রহ করে নেকের পাল্লাটা ভারী করে আখিরাতের সামান সংগ্রহ করে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।